নির্বাচনের জন্য একদম অস্থির হবেন না। Sheikh Hasina র আমলে নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকার দেয় নাই, সেজন্য বিএনপি আসে নাই, তাই আপনি ভোট দিতে যেতে পারেন নাই দেখে যারা এতদিন ধরে ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছেন, Sheikh Hasina যাওয়া মাত্র ভেবেছেন দেশে একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনের হাওয়া বইবে, তারা সে আশা ছাড়েন। বাংলাদেশে খুব সহসা, মানে আগামী এক দেড় বছরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের কোনো ইরাদা বা সদিচ্ছা যে ইউনূস সরকার বা তাদের গড়া রাজনৈতিক দলের নাই, সেটা শুক্রবার Sheikh Hasina র সরকার পতন আন্দোলনের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি, ইংরেজিতে যেটাকে ন্যাশনাল সিটিজেন পার্টি আর সংক্ষেপে এনসিপি বলা হচ্ছে, তাদের আত্মপ্রকাশের দিনেই তারা পরিষ্কার করে দিয়েছে। মনে রাখতে হবে, এই রাজনৈতিক দলটি কিন্তু এখন সরকারে আছে। আত্মপ্রকাশের দিন ক্ষমতাসীন সরকারের এই নতুন দল পরিষ্কার করেছে, সেই ক্ষমতা থেকে নেমে সহসা নির্বাচনের দিকে যাওয়ার মতো বোকামি করার কোনো ইচ্ছা তাদের নেই। জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কোনো কথা এই নতুন দল তাই বলে নাই। তবে সাধারণের জন্য বোঝা প্রায় অসম্ভব এমন ভাষায় আর কি কি করতে চায় তারা, এ বিষয়ে একটা তালিকা তুলে ধরেছে তারা মানিক মিয়া অ্যাভিনিউয়ে আয়োজিত বিশাল ইভেন্টে। নতুন দলের নতুন নেতা Sheikh Hasina র পদত্যাগের দাবিতে এক দফা এক দাবি দেওয়া এবং পরবর্তীতে মন্ত্রিত্ব করে সারা দেশে পরিচিত পাওয়া ছাত্রনেতা নাহিদ ইসলাম বলেছেন, তারা চান সেকেন্ড রিপাবলিকের বাস্তবায়ন এবং তারা চান সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটা নতুন সংবিধান প্রণয়ন করতে। বুঝতেই পারছেন, বিএনপি যতই নির্বাচনের রোডম্যাপ রোডম্যাপ দাবি তুলে অস্থির হয়ে উঠুক না কেন, কিংবা আপনি যতই ভাবতে থাকুন না কেন যে একটা নির্বাচনের দিকে হেঁটে রাজনৈতিক সরকার আসার প্রক্রিয়াটা ত্বরান্বিত করলে বোধহয় দেশটায় অস্থিরতা অশান্তি কমতে শুরু করবে, সেসব আশায় গুড়ে বালি। নির্বাচনের কোনো ইচ্ছা ইউনূস সরকার বা তাদের গড়া এই রাজনৈতিক দলের নাই। বরং সেকেন্ড রিপাবলিক, গণপরিষদ নির্বাচন, নতুন সংবিধান, এ ধরনের প্রায় অবৈধ, অবাস্তব, অনর্থক বড় বড় পাকা পাকা কথা বলতে বলতে এরা এখন বছরের পর বছর কাটিয়ে দেবেন। কাজেই নির্বাচন না সংস্কার, আসেন সবাই একসাথে গলা মিলিয়ে বলি, সংস্কার সংস্কার। বাংলাদেশে বর্তমানে ক্ষমতাসীন অন্তর্বর্তীকালীন সরকারের নতুন দল বলে দিয়েছে, নতুন স্বাধীনতা একটা সরকার পতন করে আরেকটি সরকার বসানোর জন্যই ঘটেনি। আমি আমার ক্ষুদ্র জ্ঞান আর পড়ালেখায় এদের বড় বড় বাতেলা যতটুকু বুঝতে পারছি, এরা বলতে চাইছেন সামনে যে নির্বাচন হবে তাতে নির্বাচিত প্রতিনিধিরা একটা গণপরিষদ গঠন করবেন।
এবং গণপরিষদ সদস্য হিসেবে একটা নতুন সংবিধান প্রণয়ন করবেন তারা। সেই সংবিধানের মাধ্যমে নতুন শাসন ব্যবস্থা প্রণয়ন করা হবে। এখন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ঐকমত্যের ভিত্তিতে কবে গণপরিষদ নির্বাচনে রাজি হবে, সেই গণপরিষদ নির্বাচনের মাধ্যমে কি ধরনের নতুন সংবিধান প্রণয়ন করা হবে, এ ধরনের কোনো স্পষ্ট ধারণা তারা সাত মাসেও দিতে পারেন নাই, শুক্রবারের ইভেন্টেও দেন নাই। এই পুরো প্রক্রিয়ায় হুজুরদের আসলে কত সময় নেওয়ার ইচ্ছা, কত বছর ক্ষমতায় থাকলে তারা দেশটাকে একদম নতুন করে তাদের মন মতো গড়ে নিতে পারবেন, এই প্রশ্নগুলোরও কোনো উত্তর পাওয়া যায় নাই। সারা বাংলাদেশের সকল সংবাদ মাধ্যমের সকল মনোযোগের কেন্দ্রে থাকা ক্ষমতাসীন সরকারের এই রাজনৈতিক দল গঠনের অনুষ্ঠান থেকে। দেখুন, আমি যেমনটা বরাবর বলে এসেছি, নির্বাচনের কোনো তাড়া এই সরকারের নেই। আপনাদের মনে করাই, দু হাজার সাত সালে Dr Yunus সেবার সেনাপ্রধান মইন ইউ আহমেদের আমন্ত্রণে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হতে রাজি হন নাই, এর স্বল্প মেয়াদের কারণে। মইন ইউ আহমেদ নিজে তার স্মৃতিচারণমূলক গ্রন্থে এই কথা লিখেছেন। লিখেছেন লেখক গবেষক মহিউদ্দিন আহমেদ তার বইয়ে আরো একাধিক সেনা কর্মকর্তার বরাত দিয়ে। বাংলাদেশের সংস্কারে আরো দীর্ঘ সময় সেবা দিতে তিনি আগ্রহী বলেই সে সময় তিনি রাজনৈতিক দল গড়ার চেষ্টা করেছিলেন, সে কথাও লিখেছেন মইন ইউ আহমেদ। এবার অনেক গুছিয়ে এসেছেন Dr Yunus. ব্রিটিশ পত্রিকা ফিনান্সিয়াল টাইমসের সাংবাদিক গিডিয়ান রাকমানকে দেওয়া পডকাস্টের সাক্ষাৎকারে Dr Yunus নিজে বলেছেন, ছাত্রদের তিনি আগেই বলেছেন তিনি প্রধান উপদেষ্টা হতে রাজি, কিন্তু সংস্কার করতে দিতে হবে ওনাকে। আর এও বলেছেন নিজ মুখেই যে উনি ছাত্রদের দল গড়তে বলেছেন। সে সাক্ষাৎকারের শেষে ফিনান্সিয়াল টাইমসের সঙ্গে আশি বছর বয়সী Dr Yunus পঁচিশ বছর পরের বাংলাদেশকে নিয়ে তার পরিকল্পনার কথাও বলেছেন, যেখানে বঙ্গোপসাগরের দীর্ঘ সমুদ্র সৈকতে তিনি আরো অনেক বন্দর তৈরির পরিকল্পনার কথা বলছেন। নেপালের জলবিদ্যুতের সম্ভাবনা কাজে লাগিয়ে বাংলাদেশ, ভারতের পূর্বাঞ্চল, নেপাল, ভুটান মিলিয়ে একটা জ্বালানি সম্ভাবনাময় অর্থনৈতিক অঞ্চল তৈরির স্বপ্নের কথা বলছেন। ভুলে যাবেন না, আমেরিকা যে এখানে রেজিম চেঞ্জ বা পলিটিক্যাল ল্যান্ডস্কেপ স্ট্রেংথেন বা পট পরিবর্তন করতে বিপুল পরিমাণ অর্থ খরচ করেছে, সে কথা এরই মধ্যে দু দুবার বাংলাদেশ নাম উল্লেখ করে বলে ফেলেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। সেই অ্যাসাইনমেন্টটা কি ছিল? আমেরিকা তথাকথিত গণতন্ত্রের জন্য সরকার পরিবর্তনে দেশীয় চরদের পেছনে অর্থ খরচ করে সরকার বদলায় বটে, কিন্তু কোথাও তাতে তারা জনগণের ভোটের অধিকার বা গণতন্ত্র এনে দিতে পেরেছে সে উদাহরণ কিন্তু নেই। তবে যে দেশেই তারা সরকার পরিবর্তন কিংবা পলিটিক্যাল ল্যান্ডস্কেপ পরিবর্তন অথবা স্ট্রেংথেন করতে পয়সাপাতি ডলার খরচ করেছে, ওইসব দেশে দীর্ঘমেয়াদী কোনো বাণিজ্যিক সুবিধা, সাধারণত বড় ধরনের কোনো তেল, গ্যাস বা জ্বালানি ডিল পাওয়া অথবা আঞ্চলিক সামরিক সুবিধা পাওয়া, ধরুন আঞ্চলিকভাবে অত্যন্ত স্পর্শকাতর জায়গায় সামরিক ঘাঁটি বানানো, কিংবা কোনো বন্দর তৈরি বা ব্যবস্থাপনার জায়গা পাওয়া, কিংবা শান্তি রক্ষার নামে একরকম সেনা অবস্থান নিশ্চিত করা, কিংবা ক্রমাগতভাবে অস্ত্র বিক্রির ব্যবস্থা করা, ওই পুরো অঞ্চলে কর্তৃত্ব স্থাপনের ইতিহাস তারা বারবার তৈরি করেছে। কাজে অপেক্ষা করতে হবে আমেরিকার অ্যাসাইনমেন্টের শেষ পর্বটা বোঝার জন্যেও। ফিরে যাই ক্ষমতাসীনদের নতুন দল এনসিপির দেওয়া সেকেন্ড রিপাবলিকের ধারণায়। এটা মূলত এসেছে ফরাসি বিপ্লব থেকে। এর মাধ্যমে বোঝানো হয় যে কোনো দেশে আগের শাসন ব্যবস্থার আমূল পরিবর্তন করে নতুন শাসন কাঠামো বা ব্যবস্থাপনা স্থাপন করা। বিপ্লব বা অভ্যুত্থান সহ নানাভাবে এরকম পরিবর্তন আসতে পারে। ফ্রান্স রাজতন্ত্রের অধীন ছিল। সতেরোশো উননব্বই থেকে সতেরোশো নিরানব্বই সাল পর্যন্ত ফরাসি বিপ্লব চলে। এর মধ্য দিয়ে সে সময় রাজতন্ত্রের পতন ঘটে। আর বিপ্লব চলার মধ্যেই সতেরোশো বিরানব্বই সালে ফ্রান্সে প্রথম রিপাবলিক ঘোষণা করা হয়েছিল। ফ্রান্সে আঠারোশো চার সাল পর্যন্ত সেই প্রথম রিপাবলিক বা ফার্স্ট রিপাবলিক টিকে ছিল। এরপর আবার রাজতন্ত্র শুরু হয়। এ পর্ব চলে আঠারোশো আটচল্লিশ সাল পর্যন্ত। এরপর ফ্রান্সে দ্বিতীয় রিপাবলিক বা সেকেন্ড রিপাবলিক, নাহিদ ইসলামরা যার কথা বলছেন, তা ঘোষণা করা হয়। দফায় দফায় শাসন ব্যবস্থা বদলে ফ্রান্সে এখন চলছে পঞ্চম রিপাবলিক। এখন দেখেন আপনারা যা ভালো মনে করেন, নতুন বাংলাদেশের জন্যে আমাদের হাতে ফরাসি বিপ্লবের সময়কালের মতো পঞ্চাশ ষাট বছর আছে কিনা কে জানে। আমার একটু তাড়া আছে, কারণ বর্তমান গড় আয়ুর হিসাব যা বলে তাতে অমরত্বের ওষুধ না পাওয়া গেলে আমার আর বোধহয় নতুন বাংলাদেশ দেখে যাওয়া হবে। এনসিপির আত্মপ্রকাশ, ছাত্রদের যে দল গতকাল গঠিত হয়েছে, পিরোজপুরে বাস রিকুইজিশন নিয়ে ব্যাখ্যা দিলেন প্রেস সচিব। জানেন যে পিরোজপুর জেলা প্রশাসন গতকাল জাতীয় নাগরিক পার্টি এনসিপির আত্মপ্রকাশ অনুষ্ঠানে যোগ দিতে নেতাকর্মীদের ঢাকায় আসার জন্য পাঁচটি বাস রিকুইজিশন করে দিয়েছে। এরকম খবর অনলাইনে একটা আলোড়ন তুলেছে, নানা জনে নানা রকম সমালোচনা করছেন। এর মুখে প্রেস সচিব বলেছেন যে পিরোজপুর শাখা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি এবং জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত ও নিহত পরিবারের সদস্যদের অনুরোধে জেলা প্রশাসন বাস রিকুইজিশনে সহায়তা করেছে, তবে জেলা প্রশাসন কোনো খরচ দেননি দেয়নি। এবং প্রেস সচিব শফিকুল আলম এক্ষেত্রে বলেন যে এক্ষেত্রে অন্তর্বর্তী সরকার এই বাস রিকুইজিশন করতে সহায়তা করেছে, সরকারকে উদ্দেশ্য করে যে এমন কথা বলা হচ্ছে, তিনি বলেন আমি এখানে দ্ব্যর্থ কণ্ঠে বলবো এখানে অন্তর্বর্তী সরকারের কোনো ভূমিকা নেই। তবে প্রথম আলো যা লিখছে সেখানে প্রতিটা লাইন যদি আমি পড়ে যাই, সেখানে প্রেস সচিব এক পর্যায়ে অবশ্য বলছেন যে তারা এ বিষয়ে পিরোজপুরের জেলা প্রশাসকের সঙ্গে কথা বলেছেন এবং সেই কথার সূত্রে তিনি বলছেন যে জেলা প্রশাসক তাকে বলেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পিরোজপুর শাখা, নাগরিক কমিটি, জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছিলেন এবং নিহত পরিবারের সদস্যরা এসে জেলা প্রশাসনের কাছে অনুরোধ করেছিলেন এবং প্রেস সচিব বলছেন সেই অনুরোধের পরিপ্রেক্ষিতে এক ধরনের চাপে তারা পাঁচটি বাস রিকুইজিশন করায় সহায়তা করেন, কিন্তু এসব বাসের জ্বালানি খরচ, যাতায়াতের খরচ, কোনো খরচ ডিসি অফিস থেকে দেওয়া হয়নি। সম্ভবত এই চাপের বিষয়টি অনুমান করেই সমালোচনা চলছিল ছাত্রদের এই নব নব্য গঠিত দলটি জেলা প্রশাসনের গাড়ি নিয়ে ঢাকায় জনসমাবেশে যোগ দিতে আসায়। এছাড়া প্রথম আলোতে শিরোনাম রয়েছে এই এনসিপির বিষয়টি নিয়েই, সেকেন্ড রিপাবলিক বলতে কি বোঝাতে চাইছে জাতীয় নাগরিক কমিটি, এই শিরোনামও রয়েছে প্রথম আলোতে। আমি বণিক বার্তায় যাই। আজকে আসলে এই সময়টায় আমি যখন অনলাইন পত্রিকা দেখছি, প্রতিটি পত্রিকার শিরোনামে খুব স্বাভাবিকভাবে প্রধান খবর রমজান মাসের চাঁদ দেখা গেছে, কাল থেকে রোজা, দুই তারিখ থেকে রোজা শুরু হচ্ছে এবং এই খবরটি প্রধান খবর হিসেবে বণিক বার্তার অনলাইন সংস্করণে এখন আছে। এছাড়া স্বর্ণের মূল্য আবারও কমলো, এটি আছে। এছাড়া শফিকুল আলম প্রেস সচিব প্রধান উপদেষ্টা, তিনি বলেছেন গত রমজানের তুলনায় খাদ্যপণ্যের দাম সহনীয় পর্যায়ে রয়েছে। এটা যখন বণিক বার্তার অনলাইন সংস্করণে দেখছি, তার ঠিক নিচেই দেখছি রমজানের বাজারে আগের বছরের তুলনায় ছোলার দাম বেড়েছে পনেরো শতাংশ, এই খবরটি। এবং এর পাশাপাশি দেখছি সুলভ মূল্যে দুধ, ডিম, মাংস বিক্রি কার্যক্রম উদ্বোধন, রাজধানীর পঁচিশটি স্থানে পয়লা রমজান থেকে মিলবে পণ্য, এই ছবি এবং দিয়ে খবর ছেপেছে বণিক বার্তা। ফরিদা আক্তার উপদেষ্টা, তার ছবি রয়েছে সেই বিক্রি কার্যক্রম উদ্বোধনের। আহ আমার দেশ পত্রিকার অনলাইন শিরোনাম দেখছি ডেইলি আমার দেশ ডট কম, সেখানে প্রধান শিরোনাম দেশবাসীকে রমজানের শুভেচ্ছা প্রধান উপদেষ্টা, সেটি যেমন আছে, এর পাশাপাশি গুরুত্বপূর্ণ খবর আছে বিএসএফ এর গুলিতে ফের বাংলাদেশি যুবক নিহত এবং একটি ভিডিও রিপোর্ট আছে ডেইলি আমার দেশ ডট কম এর এই পাতায়। এবং এর পাশাপাশি আমার দেশ লিখছে দহগ্রাম সীমান্তে আবারও কাঁটাতারের বেড়া দিল বিএসএফ। এই দুটো খবর দেখতে পাচ্ছি আমার দেশ পত্রিকায়। আমার দেশে খবর আছে রমজানে ইফতারের জন্য মেট্রো রেল স্টেশনের প্ল্যাটফর্ম ও ট্রেনে পানি পরিবহন করা যাবে এবং মেট্রো রেল পরিচালনাকারী প্রতিষ্ঠান বলেছে যে ইফতারের জন্য পানি পরিবহন করা যাবে এবং শুধুমাত্র আড়াইশো মিলিলিটার পানির বোতল বহন করা যাবে এবং সেটা যেন সতর্কতার সঙ্গে করা হয়। কিন্তু এই সময় ইফতারের কথা মাথায় রেখে মেট্রো রেল এই সুযোগটি দিয়েছে, এই ব্যবস্থাটি, এই অনুমোদনটি দিয়েছে, সে খবরটিও আমার দেশ পত্রিকা লিখছে। আহ ডেইলি স্টার পত্রিকা, সেই ডেইলি স্টার পত্রিকায় যাচ্ছি। The daily স্টারের একটা মন্তব্য প্রতিবেদন আছে, অ্যানালিসিস আছে, বিশ্লেষণ আছে, what does high default loan mean for the economy, মানে অর্থনীতির জন্য বড় ধরনের খেলাপি ঋণ কি অর্থ বহন করে তার তা নিয়ে একটা বিশ্লেষণ আছে। ডেইলি স্টার লিখছে food prices show mixed trends this Ramadan. দু হাজার চব্বিশের রামাদানের সঙ্গে তুলনা করে ডেইলি স্টার একটা রিপোর্ট ছেপেছে এবং সেখানে তারা লিখছে যে several essential goods remain cheaper but concerns remain over volatility in the market. মানে অনেক রকম নিত্য প্রয়োজনীয় দ্রব্য এবছর দু হাজার চব্বিশের তুলনায় ডেইলি স্টার লিখছে কম মূল্যে পাওয়া যাচ্ছে দু হাজার চব্বিশের রমজানের তুলনায়, কিন্তু এই যে মানে নিত্যপণ্যের বাজারের অস্থিতিশীলতা নিয়ে একটা উদ্বেগ রয়েছে, সেই খবর দিচ্ছে ডেইলি স্টার। ডেইলি স্টারে আমি এছাড়াও দেখতে পাচ্ছি স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন take action considering crime not party, দল না দেখে অপরাধ দেখে ব্যবস্থা নিতে বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অনেকে হয়তো ভাববেন যে অবশেষে তিনি এমন একটি কথা বললেন, কাজে কি হয় সেটা দেখবার জন্য তো নিশ্চয়ই অপেক্ষা করতে হবে। ডেইলি স্টার পত্রিকায় একটা খবর দেখতে পাচ্ছি যে তারা লিখছে সালাউদ্দিন আহমেদ, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, তিনি বলেছেন যে যদি অন্তর্বর্তীকালীন সরকার এই মাসের মধ্যে মানে মার্চ মাসের মধ্যে জাতীয় নির্বাচনের একটা রোডম্যাপ দিতে না পারে তাহলে democratic political parties will take political action on the matter, মানে রাজনৈতিক দলগুলোকে রাজনৈতিক ব্যবস্থা তাহলে গ্রহণ করতে হবে। এবং সালাউদ্দিন আহমেদ এই ছাত্ররা যে দল গঠন করেছে সেই এনসিপি, তা নিয়ে তারা গণপরিষদ গঠনের কথা বলেছে, তারা সেকেন্ড রিপাবলিক এই কথা বলেছে, সেগুলো নিয়েও তিনি প্রশ্ন তুলে বলেছেন যে যারা এ ধরনের কথা এই জাতীয় নির্বাচনকে সামনে রেখে তুলছে, either they do not understand the situation, হয় তারা পরিস্থিতি বোঝে না, or are involved in conspiracy to prolong the democratic process, or অথবা এই গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত করতে এবং দীর্ঘায়িত করতে, ব্যাহত করার প্রক্রিয়া দীর্ঘায়িত করতে তারা কোনো না কোনো ষড়যন্ত্রে লিপ্ত।